নজর রাখবো পরবর্তী সংবাদে। রাতের অন্ধকারে গৃহস্থ বাড়িতে আগুন, অভিযোগের তীর দুষ্কৃতীদের দিকে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ইতিমধ্যে উঠে আসছে কদমতলা থেকে। পরপর তিনটি বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয় এবং পুড়ে মারার চেষ্টা করে দুষ্কৃতীরা। উত্তর জেলার কদমতলা থানাধীন কালাগাঙ্গেরপাড় গ্রাম পঞ্চায়েতের পাঁচ নম্বর ওয়ার্ড এলাকার ঘটনা। গতকালকে রাত্রের এই ঘটনায় স্থানীয় মহলে এমনকি পরিবার সদস্যদের মধ্যে ব্যাপক চাঞ্চল্য। বিশেষ করে গতকালকে রাত্রে আনুমানিক তিন ঘটিকায় এই ঘটনা সংঘটিত। অটো চালক এবং তার দোকানে দুঃখিত অল্টোকার এবং তার দোকানে আগুন ধরিয়ে দেয় দুষ্কৃতীরা। বাড়ির মালিক ঘুম থেকে উঠে আগুনে লেলিহান শিখা দেখতে পায় এবং তারপরে হতভম্ব। পরবর্তীতে বহু চিৎকার চেঁচামেচিতে আশপাশের লোকজন এনে জল ঢেলে আগুনকে নিয়ন্ত্রণে আনেন। এই ঘটনায় কি অভিযোগ কদমতলা থেকে উঠে এসেছে, শুনুন।
ঘটনা তো রাত্রে তিনটায় আস্তা শব্দ শুনছি আমরা, চিল্লানি চিল্লা চিৎকার শুনছি, শুনিয়া লগ্নবাড়ির মানুষও আইছে, আমরাও আইছি দৌড়াইয়া। আবার পরে দেখছি আগুন আইয়া নিবাইছে তারা পানি দিয়া, গাড়ির পিছনে গিয়ে কাপড় কেরাসিন দিয়ে আগুন ধরাইছে। আর দোকান আসলো, দোকানের তেরপালও আগুন ধরাইছে, ভিতরে আগুন ঢুকছে না। এর আগেও সকলে পানি খান দিয়া নিয়া।
সংশ্লিষ্টের অভিযোগ আপনারা শুনলেন। গতকালকে রাত্রে ঘটনা সংঘটিত, এলাকাবাসীরা তৎপর থাকায় তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তবে একই রাতে কদমতলা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। সুষ্ঠু তদন্তক্রম, দোষীদের এবং দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবি উঠে আসছে কদমতলা থেকে। ঘটনা জুড়ে ব্যাপক চাঞ্চল্য। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।